খুব বেশি সিনেমা দেখা হয় সেটা হয়ে ওঠে না, অনেক পরে দেখতে হয়। প্রধান সিনেমাটা নিয়ে খুবই তো একটা চর্চা মতন হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্টও দেখেছি, আমি নিজে ফিল্মটা দেখিনি। তাতে বিচারপতি, মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোধহয় এটা দেখে এরকম কমেন্ট করেছেন যে এটা দেখা উচিত, বোঝা উচিত এবং প্রশাসক যারা, প্রশাসনের মাথায় যারা আছেন তাদের মেরুদণ্ড সোজা করে কাজ করা উচিত, সিনেমাটা দেখে বুঝুক। সিনেমাটার প্রডিউসার দেব, তৃণমূলের সাংসদ, সম্ভবত মূল চরিত্র অভিনয় তার, অনেকের সঙ্গে তিনিও আছেন, এবং তাতে পুলিশ কিভাবে শাসকের অপরাধ সত্ত্বেও, শাসকের নির্দেশ সত্ত্বেও রুখে দাঁড়াতে চায় এবং রুখে দাঁড়াতে পারে, এরকমের একটা প্লট সম্ভবত আছে। যেহেতু সাংসদ নিজে তৃণমূল কংগ্রেসের এবং সবচাইতে বড় এই প্রশাসনকে কলুষিত করার অপরাধে অপরাধী রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী, স্বাভাবিক কারণেই এই সিনেমাটা ইঙ্গিত বহন করছে বলে অনেকের ধারণা। এখন কেন দেব করেছেন আর কেন দেব তার সঙ্গে সঙ্গে তিনটে কমিটি ছাড়লেন এবং তার সঙ্গে সঙ্গে কেন আমি আর বেশি দিন নেই গোছের ভাব দেখাচ্ছেন, সেটা নিশ্চয়ই পরে বোঝা যাবে। কিন্তু স্পষ্টভাবে সমাজের কাছে বার্তা দেওয়াটা সংস্কৃতির কাজ, ফিল্মের কাজ, সেই রকম বার্তা দিয়েছেন বলেই যেন মনে হচ্ছে। যদিও আমি সিনেমাটা দেখিনি, বেশি বলা আমার পক্ষে ঠিক হবে না। Politically also it is very important. Dev তিনি তৃণমূলের সাংসদ, তিনি এই ফিল্মটার প্রডিউসার।